বাঁধাকপি অনেক খেয়েছো, তবে সেই বাঁধাকপি দিয়ে একবার বানিয়ে নাও বাঁধাকপি মাখার এই রেসিপি। বাঁধাকপির আশা করছি এই রেসিপিটা এর আগে তোমরা কখনো ট্রাই করোনি। গরম ভাতে একদম অমৃত লাগবে, এক থালা ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে, আর রুটি দিয়েও কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপিটার জন্য এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির এখানে রয়েছে অর্ধেকের থেকে একটু বেশি, তো সেটাকে আমি দেখো এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো বাঁধাকপিটাকে এরকম যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেবে। এবারে আমি কড়াইতে এই টুকরো করে নেওয়া বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটাকে অবশ্যই তোমরা ধুয়ে নেবে। ধুয়ে আমি জলটাকে শুকিয়ে নিয়েছি। এবারে আমি খুব বেশি জল দেব না, চায়ের কাপ মেপে এক কাপ জল দিলাম এই বাঁধাকপির জন্য। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। খুব বেশি অতিরিক্ত জল দিতে যাবে না। তো প্রথমে বাঁধাকপি থেকে কিন্তু একটু জল বেরোবে, লবণের সাথে খুব ভালো করে বাঁধাকপিটাকে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এখন প্রথমে মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে দু মিনিট খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। তো মিনিট পাঁচেক সময় ধরে খুব ভালো করে ভাপানো হয়ে গেছে বাঁধাকপিটাকে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো যে জলটা ছিল সেটাও কিন্তু আর নেই। বাঁধাকপি থেকে জল বেরিয়ে সমস্ত জল কিন্তু শুকিয়ে গেছে। দেখো এবার এটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেব। ফ্যানের তলায় রেখে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তো এইভাবে বাঁধাকপিটা মানে ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটাকে ঠান্ডা করে নেওয়ার পর মিক্সার জারে দুইবারে আমি ঘুরিয়ে মিহি করে পেস্ট করে নেব। পেস্ট করার জন্য কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। তো একদম মিহি করে দেখো আমি বাঁধাকপির পেস্টটা করে নিয়েছি। এইভাবে বাঁধাকপিটাকে লবণ দিয়ে ভাপিয়ে নেবে, তারপর মিহি করে পেস্ট করে নেবে। এবার আমি নিয়েছি সর্ষের তেল, কড়াইতে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার কালো জিরে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ফোড়নটাকে নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম। যারা পেঁয়াজ খাও না পেঁয়াজটা বাদ দেবে। আমি এই রেসিপিতে পেঁয়াজ রসুনের ব্যবহার করছি, এতে করে টেস্টটা অনেক বেড়ে যাবে। তো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এবার আট থেকে দশ কোয়া রসুন কুচি দিলাম আর ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি অ্যাড করলাম। খুব ভালো করে একসাথে সব কিছুকে ভেজে নেব। আরও একটু ভাজা ভাজা হলে এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো কুচি এখানে অ্যাড করেছি। টমেটোটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজবো। তো টমেটোটা যখন দেখবে ভাজতে ভাজতে কিছুটা গলে এসছে, তখন আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপির যে বাটা, যে বাঁধাকপিটা আমি মিক্সারের মধ্যে বেটে নিয়েছি। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প লবণ আর একটু চিনি। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয়। লবণ কিন্তু বাঁধাকপি ভাপানোর সময় দিয়েছিলাম, তাই অবশ্যই বুঝে দেবে। এবার সব কিছুকে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে একভাবে নেড়ে চেড়ে পাক দেব। এইভাবে পাঁচ থেকে ছয় মিনিট পাক দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। দেখবে আস্তে আস্তে করে এর মধ্যে যে জলীয় ভাবটা রয়েছে সেটা শুকিয়ে যাবে। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। জলীয় ভাবটাকে কিন্তু আমি এইভাবে করে শুকিয়ে নিলাম। তারপরে শেষে আমি একটু ধনেপাতা কুচি বেশি করে ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচিটা খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এটা অনেকটাই রেডি হয়ে যাবে। তারপরে যেটা আমি মাকে করতে দেখেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এইভাবে ধনেপাতা দিয়ে খুব ভালো করে একসাথে করে নেওয়ার পর একটু কাঁচা সর্ষের তেল আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটাকে এইভাবেও তোমরা সার্ভ করতে পারো, তবে মাকে দেখেছি এটাকে এইভাবে করে নেওয়ার পর এটাকে কোনো একটা থালার মধ্যে রেখে একটু সর্ষের তেল, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনেপাতা দিয়ে হাত দিয়ে মিনিট খানেক মেখে নেয়। তারপর এটাকে সার্ভ করায় গরম ভাতে একদম হয়ে যায় অমৃত। ধন্যবাদ।